নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা এরকম একটা বাজে হয়তো বা, কারণ ঘড়ির দিকে খেয়াল নেই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই এমনভাবে কাজে লেগে পড়েছি যে আর ঘড়ি দেখার সময় নেই। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। আজকে বৃহস্পতিবার, তো ঘর তো মুছতেই হবে, পুজো দিতে হবে, আজকে লক্ষ্মীর ঘট পাল্টাতে হবে। তো ঘর মুছে তারপরে হচ্ছে স্নান করেছি। আর আজকেও আবার কতগুলো কেচেছি, কালকেরগুলো তো মেলা ছিল, কালকেরগুলো তো মানে বিকেল বিকেল করে মেলা হয়েছে না, তো শুকায়নি, তো আজকে সেগুলো শুকিয়ে গেছে। তো সেগুলো তুলে সোনাকে বললাম তুই ঘরে রেখে আয়, আর আজকেরগুলো এখন মেলে দেবো। আজকেও কতগুলো কেচেছি, জানি না কেন এত রোজ রোজ কাচি, তারপরেও এত কাঁচা কোথার থেকে যে আসে, মানে জোগাড় হয় জামা কাপড়। আর এখন তো আরও শীতকাল পড়ে গেছে না, এখন আরও বেশি জামা কাপড় লাগবে। তাও তো এখনও পুরোপুরিভাবে শীত টিত পড়েনি, মানে সোয়েটার ফোয়েটারগুলো এখনও সেভাবে বের করা হয়নি, তাতেই এত জামা কাপড় হয়ে যায়। তো যাই হোক, জামা কাপড় মেলে তারপরে হচ্ছে ঘরে রান্নাবান্না আছে। আর আজকে না বেশ মানে ঠান্ডা পড়েছে, মানে তুলনামূলক আজকে ভালো ঠান্ডা পড়েছে। এই কয়দিন এতটাও ঠান্ডা বোঝা যাচ্ছিল না, কিন্তু আজকে বেশ মানে ঘর ঝাড় দিলাম, মানে ঘরটা মুছলাম তো, মানে খালি পায়ে না মেঝেতে পারানো যাচ্ছে না, এতটা পরিমাণে ঠান্ডা লাগছে আজকে। এই কদিন কিন্তু এরকম ঠান্ডা লাগেনি। আর ছাদে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, রোদ আছে, মানে হাওয়ার জন্য না রোদটাও না গায়ে লাগছে না, এতটা পরিমাণে হাওয়া। আর আরেকজন দেখো পেছন পেছন ঘুরঘুর করেই যাচ্ছে, বললাম যে গিয়ে স্নানটা কর।
তাহলে এই পিতলটা আমার ঘরে থাকলে কত লাখ লাখ টাকা খরচা হতো দিতে গিয়ে, বিয়ে দিতে গিয়ে, তাহলে বেঁচে গেছে আমার হাত থেকে।
চলে এসেছি ঘরে। তো ঘরে এসে দেখি চন্দন চলে এসছে। তো ভাবলাম যে চলে এসছে তাহলে সোনাই পুজোটা দিক, সোনা তো বাড়িতেই রয়েছে। তো সোনাকে আমি বললাম যে তুই কি পুজোটা দিবি, তাহলে আমি রান্নাঘরে ঝট করে রান্নাটা করে নিই, বাবা এসে গেছে, খিদে পেয়ে গেছে, আর আজকে আমরাও সকালে কিছু খাইনি। তো বললো ঠিক আছে তুমি তাহলে ঝটপট রান্না করো, আমি স্নানটা করে পুজো দিই। আর আজকে না নিচে থেকে ফুল আনা হয়েছে, দেখেছো আমার গলার অবস্থাটা, জানি না কেন এরকম ঠান্ডা লেগে যাচ্ছে হুটহাট করে। ওই যে বললাম আজকে আবার হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে না, আর ঘর মুছেছি সকালবেলা উঠে উঠেছি ঘুম থেকে দেরি করেই, মানে ওই সাড়ে আটটা মতো বাজে তখন মনে হয় উঠেছি। তারপরেও গরম জল দিয়ে ঘর মুছেছি, বিশ্বাস করো, মানে গিজারে গরম জল করে তারপরে সেই জল দিয়ে ঘর মুছেছি, তারপরেও ঠান্ডাটা লেগে যাচ্ছে।
ওই যে রাত্রেবেলা না ওই মাথায় আমি রুমাল বেঁধে শুচ্ছি তো কদিন ধরে, কিন্তু কালকে না রুমাল বাঁধা হয়নি, তার মধ্যে হচ্ছে ওই যে পেঁয়াজের রস মাথায় মাখা হয়েছে, সেই জন্য বোধহয় আরও ঠান্ডাটা লেগে গেছে, আমি বুঝতে পারলাম না কেন। মানে গলাটা কেমন খুসখুস করছে আর কাশি হচ্ছে, শুকনো কাশি যেটাকে বলে। তো সোনাকে বললাম পুজোটা দেওয়ার কথা, তো বললো ঠিক আছে দিই। আর আমি এদিকে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি, কিরম মানে সেরম কিছুই করবো না। আর হ্যাঁ, ওই পুজো দেওয়ার কথা বলতে কোথাতে কথা যে কোথায় নিয়ে চলে যাই, মানে ভুলে যাই। তো আজকে রাস্তা থেকেই ফুল নিয়েছি, মানে নিচ দিয়ে যাচ্ছিল ফুলালা, তো সেই টাইমেই আমি গেছি, আলু ছিল না, আলু আনতে গেছিলাম, তো সবজিওয়ালাও দেখলাম পেয়ে গেলাম। তো সবজিওয়ালা থেকে একটা ফুলকপি আনলাম, পালং শাক আনলাম, আর হচ্ছে গিয়ে আলু আনলাম। দোকানে আর যাইনি, সবজিওয়ালা থেকেই নিয়েছি। আর তার মধ্যে দেখি ফুলালাও চলে এসেছে, তো ফুলটাও নিয়েছি। পান কলা আজকে বৃহস্পতিবার সেই জন্যই, না হলে তো গাছে দু একটা দু একটা ফুল হয়, মানে গাঁদা ফুল হচ্ছে বেশ ভালোই, তো সেটা দিয়েও পুজো দেওয়া হয়ে যায়। তো সোনাকে বললাম তো পুজো দিতে, ও পুজো দেওয়ার জন্য বাসনপত্র ধুচ্ছে। আর ছেলেটা না এই স্নান করা নিয়ে যে কী ঝামেলা করে, এত বায়না করে স্নান, মানে এই যাচ্ছি এই যাচ্ছি, মানে গিজারে গরম জল দুবার তিনবার ধরে গরম হয়ে আবার হচ্ছে বন্ধ করে দিতে হচ্ছে, এই রকম করে ছেলেটা। তো ও পুজো দিচ্ছে, আমি ভাবলাম রান্নাবান্না হয়ে গেছে যখন, এই যে জামা কাপড়গুলো আনা হয়েছে সেগুলো ভাঁজ করি ওর পুজো দিতে দিতে, তাহলে এগিয়ে থাকবে কাজ কিছুটা, বুঝতেই পারছো কালকে আমরা হচ্ছে বেরোবো, তো সব কিছু দেখবে কোথাও যাওয়ার আগে, মানে একার সংসারে কোথাও যাওয়ার আগে সব গুছিয়ে যেতে হয়, আবার এসেও গুছাতে হয়, এরকমই হয়। তো এগুলো সব কাচা ধোয়া করেছি, এগুলো যদি মানে ভাঁজ করে যার যার জায়গায় ঢুকিয়ে না রেখে যাই তাহলে না ধুলো পড়ে যাবে। আর এত পরিমাণে ধুলো, গরমকালে তো ধুলো আছেই, শীতকালে জানলা ফালনাগুলো বন্ধ থাকে, তারপরেও ঘরের মধ্যে কোথার থেকে যে ধুলো আসে আমি বুঝে পাই না। তো চন্দনকে বললাম তুমি কি খেয়ে নেবে নাকি, বললো না একসাথেই খাবো, সোনার পুজো দেওয়া হোক। বললাম ঠিক আছে তাহলে হচ্ছে আমি কাজগুলো সেরে নিই, জামা কাপড় যতটা ভাঁজ করতে পারি পুজো করতে করতে, বসে থাকলে কী আর হবে বলো, বসে থাকলে ওই মোবাইল টিপলে তো মানে সময় অপচয়। আর তার মধ্যে কালকে যাবো, ব্যাগপত্র জামা কাপড় এখনও ঠিকঠাকভাবে গোছানো হয়নি, কিছুটা গোছানো হয়েছে কিছুটা হয়নি, শাড়ির পাড় লাগানো হয়নি, কত কিছু যে কাজ বাকি। এমনিতে গেলে একটা আলাদা জিনিস, আর একটা এখন বিয়ের অনুষ্ঠান, তো বুঝতেই পারছো কোনটা ছেড়ে কোনটা, মানে চিন্তা করে করে গোছাতে হচ্ছে যে এটা নিয়েছি তো এটা নিয়েছি তো। এমনি সময় গেলে কিছু না নিলেও অসুবিধা হয় না, কিন্তু বিয়ে বাড়িতে যদি কিছু না নিই একটা অসুবিধা হয় না। তো যাই হোক, সোনার পুজো দেওয়া হয়ে গেছে, বলছে মা শিগগিরই খেতে দাও, খিদে পেয়েছে। আসলে সকালে আজকে আমিও কিছু খাইনি, ও কিছু খায়নি, মানে আমি কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, সকালবেলা ঘর ফর মুছেছি, মানে যাওয়ার আগে আমি ঘরটাও ভালো করে মুছে টুছে যে যাওয়ার চেষ্টা করি, কারণ এসে যাতে কম পরিষ্কার করতে হয়, কষ্ট হয়ে যায় জানো তো। এসে দেখবে মানে আরও দূরে বাবার বাড়ি হলে তো আরও কষ্ট হয়ে যায়, সারা রাত জার্নি করে এসে বাড়িতে যদি দেখি যে ঘর বাড়ি নোংরা অগোছালো, তাহলে দেখবে আরও খারাপ লাগে। আর এসে তো আরও কত জামা কাপড় হবে, আর শীতকালে সোয়েটার মোয়েটার কত কিছু হবে, মানে যাওয়ার আগেই না, মানে এসে কি কি হবে সেই চিন্তাগুলো আগে আমাকে আমি করি, জানি না কে কী করো তোমরা।
কারণ আমার হয় ওই চিন্তাগুলো যে এসে কি কি করতে হবে, তাহলে যাওয়ার সময় একটু যদি গুছিয়ে যেতে পারি তাহলে এসে কম গুছাতে হবে, এইরকম। তো যাই হোক, সোনা দেখেছো কত সুন্দর করে পুজো দিয়েছে। সত্যি গো সোনা খুব সুন্দর করে পুজো দেয় জানো তো। এমনিতে ভালো সবই করে ঠিকঠাকই, কিন্তু মাঝে মাঝে যে দুষ্টুমিগুলো করে না সেগুলো একদম মানে কি বলবো সহ্য করার বাইরেই। কালকে রাত্রেই ধরো না ওই যে টলিটা এসছে অর্ডার করেছিলাম, তো ওই টলি নিয়ে খেলছে ও। ও যে বড় হয়ে গেছে ও মনে হয় বোঝেই না যে ও বড় হয়ে গেছে। সেই খেলতে খেলতে টলির লক উল্টো পাল্টা টেপা হয়ে গেছে, কিছুতেই আর লক খুলছে না। এবার আমি ব্যাগে জামা কাপড়গুলো ভরবো, কিছুতেই ভরতে পারছি না, খুলতে পারছি না লক। সেই ওর বাবা চেষ্টা করছে, আমি করছি, কিছুতেই খুলতে পারছি না। সেই জানো রাত বারোটা না একটার সময় ও চেষ্টা করে করে তারপরে ও নিজেই খুলেছে, মানে ও নিজেই লক করেছে, ভুলে গেছে, আবার নিজেই খুলেছে, এই কাণ্ড ঘটায়। এত বাজার করছি, এত বাজার করছি, বিয়ে বাড়ির বাজার আর শেষই হচ্ছে না জানো তো বন্ধুরা। তো আজকেও সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, তো এখন এই রাত্রির মোটামুটি ওই সাড়ে নটা মতো বাজে। তো এইমাত্র আসলাম বাড়িতে। বাড়ি আসার সময় চন্দন বলে চলো না একটু চিকেন নিয়ে যাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তোমারও ঠান্ডা লেগেছে, গলার অবস্থা ভালো না, বাড়ি গিয়ে ঝাল ঝাল করে একটু চিকেনের ঝোল করবে। তো বললাম ঠিক আছে। আর তার মধ্যে আবার বলছে যে সামনে রবিবার তো আবার চিকেন খাওয়া হবে না, বিয়ে বাড়ি আছে, আর আমাদের বিয়ে বাড়িতে চিকেন খাওয়া আর কি, মানে আমাদের মাসির মেয়ের বিয়েতে মাংস খাওয়াবে না, মাছ খাওয়াবে। তো সেটাই আর কি আলোচনা করতে করতে বললো চলো চিকেনটা রবিবারের চিকেনটা খেয়ে নিই আজকে। তো যাই হোক চিকেন নিয়ে এসেছি, এবার তো রান্না করতে হবে। সকালের মাছের ঝোল রয়েছে, মাছ নেই একটু, তো আমি বলেছিলাম দু পিস মাছ নিয়ে যাই, মাছ ভাজা করবো আর ভাত করবো। তো বললো না চিকেন নিয়ে চলো, চিকেনই খাবো। ভালো কথা। তো চিকেনটাকে এনে ধুয়ে রাখলাম, রান্না করতে হবে, তাড়াহুড়ো করে করছি। আবার ব্যাগের মানে কিছু কিছু ওই যে বললাম বিয়ে বাড়ির বুঝতেই পারছো, এটা ছাড়া পড়ে যায় তো ওটা ছাড়া পড়ে যায়, তো সেই জন্য আবার হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে আবার আমাকে কত কিছু গোছাতে হবে। শাড়ির পাড়টা লাগানো হয়নি, আর বেরিয়েছিলাম বিশেষ করে ওই শাড়ির পাড় কেনার জন্য, শাড়ির পিকো করার জন্য, আরও টুকটাক কয়েকটা কেনাকাটা ছিল, সেগুলো কেনাকাটা করে তারপরেই আর কি বাড়ি এসেছি। তো এখন এই যে ঝটপট চিকেনের ঝোলটা করে নেব, আর ভাত বসিয়ে দিলাম একদিকে, আর চিকেনটা করছি একদিকে। সোনার আবার কালকে পরীক্ষা আছে, তার মধ্যে মানে সব কিছু না একদম মানে একদিনেই সব পড়ে গেছে ধরতে গেলে। কারণ কালকে সোনার আবার মানে লেখালেখিরও পরীক্ষা আছে। লেখালেখি বলতে ওই ফিজিক্যালি মানে খাতা আছে না, প্র্যাকটিক্যাল খাতাও নিতে নিয়ে যেতে হবে। তো সেটাই আমি সোনাকে বললাম যে তুই প্র্যাকটিক্যাল খাতাটা লেখ ঝটপট, আগে লেখা হয়নি। আর সোনা না এত অলস, ওই যখন কাজ হবে তখন ও সেটা করবে। তো যাই হোক রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর একবারেই পরিষ্কার করে নিয়েছি, মানে যাতে খাওয়ার পরে আর রান্নাঘরে না ঢুকতে হয়। মানে বাসন কটা তো ধুতেই হবে, তারপরেও মানে যতটা পরিষ্কার করার করে নিয়েছি।
আর একবেলার জন্য মাংসটা আনাই হয়েছে, কারণ কালকে আর খাওয়ার দরকার নেই, এরকমভাবেই মাংসটা আমি এনেছি। চন্দন বলেছিল আর একটু নাও কালকেও হয়ে যাবে, আমি বলছি না দরকার নেই, ভাল লাগে না মানে অত বাসি মাংস খেতে, আর যাবো এক জায়গায় বাসি ফাসি খেতে হবে না, টাটকা টাটকা রান্না করে টাটকা টাটকা খেয়ে যাবো। তো এখন এই যে খাওয়া দাওয়া করে আরও কত যে ঘাড়ের ওপর আমার কাজ রয়েছে বিশ্বাস করো। কেমন হয়েছে?
হুম,
হ্যাঁ ভালো হয়েছে
মারা একদম অতি সুন্দর।
তাই?
তুমি কি হাত দিয়ে রান্না করেছো এটা? যেরকম তাজমহল বানানোর পর হাত কেটে রেখে দিয়েছিল না, খাওয়ার পর তোমার সেই অবস্থা করছে, মানে অন্য কেউ যদি খেয়ে না।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবা ছেলেকে শুইয়ে দিয়েছি, বাসনপত্র মেজে নিয়ে আমি এই যে চলে এসেছি। এখন শাড়ির পাড় লাগাবো, জানি না কতটা কি পারবো, কারণ চোখে ঘুমে ঢলে পড়ছি। কালকে আবার সোনার পরীক্ষা আছে, বেরোতে হবে আমাকে দশটার মধ্যে, মানে কি যে হয়ে যাচ্ছে সব কিছু তালগোল পাকিয়ে যাচ্ছে। যাই হোক চলো এখন এই যে বসে বসে শাড়ির পাড় দুটো লাগাই, ভাবছি ওরটাই লাগাবো, মানে বেনারসিটাই বোনেরটাই লাগাবো, আর আমার ওই যে যে তাঁতের শাড়িটা নিয়েছি মানে গায়ে হলুদে পরার জন্য, ওটা ভাবছি বাড়ি গিয়েই লাগিয়ে নেবো, কারণ বিয়ে হচ্ছে রবিবারে আর হচ্ছে শনিবারে আমি সময় পাবো, তো ওটা বাড়ি গিয়ে লাগিয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও আর বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটু ভিডিওর সাথে। টাটা।